আসসালামু আলাইকুম সবাইকে, Legal Tech Saiful চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি শেখাবো কিভাবে কপিরাইট ছাড়া ব্যাকগ্রাউন্ড মিউজিক তৈরি করবেন। আপনারা নিজেরাই কিভাবে নিজেদের ভিডিওর জন্য ব্যাকগ্রাউন্ড মিউজিক তৈরি করবেন। আচ্ছা, আমি এইভাবে ভিডিও করার মানে হচ্ছে আপনি আপনার মোবাইল ফোন দিয়েই কিভাবে খুব সহজেই কপিরাইট ফ্রি মিউজিক বানাতে পারবেন ব্যাকগ্রাউন্ড ভিডিওর জন্য, সেটার জন্য আজকে আমি এইভাবে ভিডিও করছি। তো চলুন তাহলে আমি শুরু করা যাক। আচ্ছা, প্রথমে আমরা চলে যাব হচ্ছে ইউটিউবে। ইউটিউবে যাওয়ার পরে আপনারা এখানে আপনাদের পছন্দ মতো ব্যাকগ্রাউন্ড মিউজিক সিলেক্ট করে নেবেন। আপনাদের যেমন ভিডিও তৈরি করছেন সেই ভিডিওটার কেমন ব্যাকগ্রাউন্ড মিউজিক যাবে সেটা আপনি দেখে নেবেন। তো আমি এখানে একটা সার্চ দিব, ব্যাকগ্রাউন্ড মিউজিক লিখে আমি একটা সার্চ দিলাম। আমি যে কোনো একটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা বাকি সবগুলোই একইভাবে একই নিয়মে ব্যাকগ্রাউন্ড মিউজিক তৈরি করতে পারবেন। আচ্ছা, আমরা এই ভিডিওটা দেখি। আচ্ছা, এই ভিডিওটা আমি এই ভিডিওটা থেকে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক তৈরি করব। এটার জন্য আমি কিভাবে করব, আমাদের প্রত্যেকের ফোনেই তো স্ক্রিন রেকর্ডার আছে, আমরা স্ক্রিন রেকর্ডার অ্যাপটা ব্যবহার করব। এখানে উপরে বা মোবাইলেও বিল্ট ইন অপশন থাকে অনেক ফোনেই স্ক্রিন রেকর্ডার। তো এটা আমি স্ক্রিন রেকর্ড করব। এই ভিডিওটা স্ক্রিন রেকর্ড অন করে দিলাম, আমার এই ভিডিওটা অন করে দিলাম। ব্যাস, আমি ছয় সেকেন্ড শ্যুট করলাম। আবার স্ক্রিন রেকর্ডার অন করে দেব। স্ক্রিন রেকর্ডার অন করার সাথে সাথে আমি ভিডিওটাও প্লে করে দেব। আবার ভিডিওটা শেষ করে দিলাম। আবার আমি এটা রেকর্ড করব। এরকম পাঁচ সেকেন্ড, ছয় সেকেন্ড, সাত সেকেন্ড করে করে আপনারা রেকর্ড রেকর্ড করবেন। আমি আর বেশি রেকর্ড না করি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারাও ধৈর্য হারা হয়ে যাবেন। তো আমি স্ক্রিন রেকর্ড শেষ করে দিয়েছি। আমি কিন্তু দেখেন এই যে আঠাশ সেকেন্ডের ভিডিও, এটা আমি পার্ট পার্ট করে চারটা ভাগে রেকর্ড করেছি, স্ক্রিন রেকর্ড করেছি। এখন আমরা অনেকেই তো এখন ক্যাপকাট ইউজ করি, আমরা ক্যাপ ক্যাপকাটে চলে যাব।
CapCut open হওয়ার পরে নিউ প্রজেক্ট নিয়ে নিব। নিউ প্রজেক্ট নেওয়ার পরে আপনি যে স্ক্রিন রেকর্ড ভিডিওগুলো সেভ করেছেন আপনার ফোনে, সেগুলো আপনি ক্যাপকাটে ট্রান্সফার করবেন। আপনি সর্বপ্রথম যেটা করেছেন রেকর্ড সেটা নেবেন,
এই ভিডিওটা অন
তারপরেরটা অন করবেন, তারপরেরটা নেবেন, তারপরেরটা নেবেন, নেওয়ার পরে অ্যাড করে নেবেন। বাস, আপনার ভিডিওটা এখানে সুন্দর চলে আসলো।
এই ভিডিওটা অন করে দিলাম।
বাস, যেখান থেকে আপনার প্রয়োজন অনুযায়ী কেটে নেবেন। যে পর্যন্ত রেকর্ড হয়েছে আপনার প্রয়োজন, বা তিন সেকেন্ড, সর্বোচ্চ তিন সেকেন্ড বা চার সেকেন্ডের বেশি আপনারা রাখবেন না, বাকি অংশ কেটে দিবেন।
স্ক্রিন রেকর্ডার অন করার সাথে সাথে আমি ভিডিওটাও প্লে করে দেব।
ব্যাস, প্রত্যেকটা যে ক্লিপ আপনারা রেকর্ড করেছেন সেটার সেটা চার সেকেন্ডের বেশি কখনোই রাখবেন না। বাস, আমি এই পর্যন্ত ভিডিওটা রেখে দিচ্ছি। আমার ভিডিওটা কিন্তু এখন তৈরি হয়ে গেছে। এখন এই ভিডিওটাকে আপনার হাই রেজলিউশনে সেভ করে নেবেন। হাই রেজলিউশনে সেভ করে নিলে কি হবে, আপনার অডিওর যে সাউন্ডটা আছে এটা ভালো পাওয়া যাবে। এখানে এক্সপোর্ট অপশন করে নিচ্ছি। এইভাবে সাধারণত ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করলে কোনো কপিরাইট ইস্যু আসে না। আমি আজ দীর্ঘদিন ধরে এইভাবেই ব্যাকগ্রাউন্ড মিউজিক তৈরি করি, করে আমার রিলস ভিডিওতে আমি অ্যাড করে ফেসবুকে রেগুলার আপলোড করছি। এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি বা কারো হয়ও নি এইভাবে। থটস অফ বিল্লাল ভাইও এভাবেই ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করতেন। আপনাদেরকে এভাবে দেখাচ্ছি জাস্ট সিম্পলভাবে, যেভাবে আপনারা বাসায় বসে করবেন। এখন তো কপিরাইট মিউজিকের কারণে বেশিরভাগ হচ্ছে পেজে ইস্যু চলে আসছে বা অনেকেই মনিটাইজেশন পাচ্ছে না। এমনও অনেক বড় বড় পেজ আছে যাদের ফ্যান ফলোয়ার অনেক, ভিউ অনেক, লক্ষ লক্ষ ভিউ আসে, কিন্তু এখনও মনিটাইজেশন পায়নি শুধুমাত্র মিউজিক ব্যবহার কারণে। তারা আগে যেসব ভিডিও আপলোড দিত বা ছাড়তো সেসব ভিডিওতে তারা কপিরাইট মিউজিক ব্যবহার করতো, যার কারণে তাদের ভিডিওতে এখন পর্যন্ত তাদের পেজে কোনো রকম মনিটাইজেশন আসে নাই।
বাস, আমাদের ভিডিওটা রেডি হয়ে গেছে। এখন আমি এখানে আমার মোবাইলে একটা ভিডিও এডিটর অ্যাপ ব্যবহার করি, সেটা হচ্ছে video to M P three converter. মানে হচ্ছে আপনার ভিডিও থেকে শুধুমাত্র অডিওটাকে আলাদা করে দিবে সে। এরকম অনেক অ্যাপস আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, আপনারা যে কোনো একটা পছন্দ মতো আপনাদের সুবিধা অনুযায়ী নামিয়ে ব্যবহার করতে পারেন। তো আমি চলে যাব ভিডিও টু এমপি থ্রি কনভার্টারে। আচ্ছা, এখানে যাওয়ার আগে প্রথমে একটা অপশন আছে যে ভিডিও টু অডিও, আপনি কোনটা চান? ভিডিও টু অডিও, আমিও ভিডিও টু অডিওই চাই। এটা ক্লিক করার পরে রিসেন্টলি আমরা ক্যাপকাট থেকে যে ভিডিওটা সেভ করেছি ওটা এখানে শো করবে আপনাকে, যে প্রথমে এইটাই। এটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আপনারা কোনো কিছু চেঞ্জ করার দরকার নাই অপশন, আপনার ফাইলের খুঁজে পাওয়ার সুবিধার্থে একটা নাম দিতে পারেন, background music, background music, done. আপনি এখানে এক্সট্রাক্ট অডিও এখানে ক্লিক করে দিবেন। ক্লোজ করে দিলাম। আমার কিন্তু এই যে দেখুন ব্যাকগ্রাউন্ড মিউজিকটা এমপি থ্রি আকারে আমি পেয়ে গেছি। এটা একটু প্লে করে শোনাই আপনাদেরকে। দেখেছেন কত সুন্দর আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক তৈরি হয়ে গেছে। এখন আপনারা এই ভিডিও, এই মিউজিকটা আপনারা আপনাদের যে কোনো আপনাদের যে কোনো ভিডিওতে আপনারা খুব নিশ্চিন্তায় নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন, তাহলে কোনো কপিরাইট ইস্যু আসবে না। এভাবে আপনারা খুব সহজেই কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনাদের Reels ভিডিওর জন্য অথবা ইউটিউব ভিডিওর জন্য তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।